মহাকাশে রহস্যময় শব্দ রেকর্ড করল নাসা। মহাকাশের নিঃশব্দ দিয়ে দীর্ঘদিনের বিশ্বাসে চমকপ্রদ পরিবর্তন ঘটিয়েছে নাসা। সম্প্রতি নাসার একটি গবেষণায় উঠে এসেছে, মহাশূন্যে প্রতিনিয়ত শব্দ হচ্ছে। এই শব্দগুলোর উৎস হিসাবে গবেষকরা সেগুলোকে একসঙ্গে গাইতে থাকা বিলিয়ন বিলিয়ন মানুষের গান এর মতো বর্ণনা করেছেন। গবেষকরা এই শব্দ রেকর্ডও করেছেন, যা শোনা যায় সিজদায় থাকা ফেরেশতাদের জিকিরের ধ্বনির মতো। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের কথা মনে পড়ে যায়, যেখানে তিনি বলেছেন, মহাকাশে প্রচণ্ড কাঁপুনির শব্দ হচ্ছে, কারণ সেখানে ফেরেশতারা আল্লাহর জিকিরে মগ্ন আছেন। 1400 বছর আগে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শব্দের বর্ণনা দিয়েছিলেন, যা এখন নাসার গবেষণায় প্রমাণিত হয়েছে। নাসার গবেষণায় মহাকাশের বিভিন্ন কণা এবং নক্ষত্রের রেডিয়েশন থেকে এই শব্দের উৎপত্তি হয়, যা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে থাকে এবং পরে শব্দ তরঙ্গে রূপান্তরিত হয়। যদিও নাসা এই শব্দগুলোর উৎস হিসেবে নক্ষত্রের চুম্বক ক্ষেত্র বা মহাবিশ্বের প্রাচীন বিস্ফোরককে প্রমাণ হিসেবে উল্লেখ করেছে, তবে এর সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা পুরোপুরি মিলে যাচ্ছে। মহাকাশ নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যা দেখেছি তোমরা তা দেখো না, আর আমি যা শুনছি তোমরা তা শোনো না। আকাশে প্রচণ্ড কাঁপুনির শব্দ হচ্ছে, আর তা হওয়ার কারণ আছে। এবারে এই আবিষ্কার প্রমাণিত করছে যে মহাকাশের সেই শব্দ আসলেই ফেরেশতাদের জিকিরের ধ্বনি হতে পারে, তবে এর প্রকৃত উৎস আল্লাহই ভালো জানেন।